আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার আজকের পর্বটি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কোনো রকম মাটির হাঁড়ি ছাড়াই ফ্রাই প্যানে নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজালি পিঠার recipe. অনেকের কাছেই মাটির হাঁড়িটা থাকে না বা মাটির হাঁড়িতে পিঠা তৈরি করতে গেলে অনেক সময় ফেটে যায়, তো তারা চাইলে কিন্তু খুব সহজেই ফ্রাই প্যানে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটা পুরোপুরি মাটির হাঁড়িতে তৈরি পিঠার মতো না হলেও খেতে কিন্তু ভীষণ মজার হয় আর বানানোটা খুবই সহজ। অল্প সময়ের মধ্যেই অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখলে যে কেউ খুব সহজে এটা বানাতে পারবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো পিঠাটি বানানোর জন্য আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখন এতে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই কাপ পরিমাণ চালের গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে ভালো মতো মিশিয়ে নিব। আমি এখানে ঘরে তৈরি চালের গুঁড়োটা ব্যবহার করছি। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেক সময় এই পিঠাটা পারফেক্টলি তৈরি হয় না, তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন ঘরে তৈরি চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা বানাতে। আমার কাছে ব্যাটারটা একটু ঘন মনে হয়েছে, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন একটি ডিম ফেটিয়ে এর সাথে ভালো মতো মিশিয়ে নিব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। ব্যাটারটিকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে। এ পর্যায়ে চাইলে ব্যাটারটি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে পারেন, তবে ঘরে তৈরি চালের গুঁড়ো হলে রেস্টে রাখার প্রয়োজন হয় না, সরাসরি পিঠাটা বানিয়ে নেওয়া যায়। তাও আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন চলে এসেছি পিঠাটা বানিয়ে নিতে। তো এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটি টিস্যুর সাহায্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে পিঠাটা খুব সহজেই প্যান থেকে উঠে আসবে। তো এই পর্যায়ে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে প্যানটাকে খুব ভালো মতো গরম করে নেওয়া। দেখতে পাচ্ছেন প্যান থেকে কিন্তু ধোঁয়া উঠছে। যখন প্যান থেকে ধোঁয়া উঠবে এই পর্যায়ে চুলার আঁচকে কমিয়ে মিডিয়াম করে দিয়েছি। এখন ব্যাটারটিকে ভালো মতো নেড়ে আমি এক চামচ ব্যাটার এতে দিয়ে দিয়েছি। চারপাশে এভাবে ছড়িয়ে নিব, তারপর এতে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে কিন্তু আমি ফ্রাই প্যানের ঢাকনাটা ব্যবহার করিনি, ফ্রাই প্যান থেকে কিছুটা বড় ঢাকনা ব্যবহার করেছি। ঢাকনাটা ছোট হলে ঢাকনা থেকে পানি পড়ে পিঠাটা নষ্ট হয়ে যায়, তাই তুলনামূলক কিছুটা বড় ঢাকনা ব্যবহার করেছি। মাত্র ত্রিশ সেকেন্ডের মতো অপেক্ষা করলেই দেখবেন পিঠাটা খুব সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। যখন এভাবে সাইড থেকে খুলে আসবে এই পর্যায়ে এটাকে উঠিয়ে নিব। এভাবে করেই আমি প্রতিটা পিঠা বানিয়ে নিব। আর পিঠাটা দেওয়ার পূর্বে অবশ্যই কিন্তু ব্যাটারটিকে ভালোভাবে নেড়ে নিতে হবে। তো আমি কিন্তু পিঠাটা এরকম সফট করে তৈরি করছি। আপনারা যদি আরেকটু ক্রিসপি খেতে চান তাহলে আরও কিছুক্ষণ চুলায় রেখে দিলে কিন্তু এটা আরেকটু ক্রিসপি হয়ে যাবে।
তো ব্যাস, আমার এখানে সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে শেয়ার করছি পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন পিঠাটা একদম সফট আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই পিঠাটা যে কোনো ডাল, ভাজি বা মাংসের সাথে খেতে অনেক ভালো লাগে। সারাদিন রেখে দিলেও এটা শক্ত হয়ে যাবে না, এরকম সফটই থাকবে। তো যারা মাটির হাঁড়িতে খোলা জালি পিঠা তৈরি করতে পারে না, তারা কিন্তু অবশ্যই ফ্রাই প্যানে এই পিঠাটা বানিয়ে দেখবেন। ছোট বড় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করবে। আর এটা যদি আপনি আরেকটু ক্রিস্পি করে বানিয়ে নেন তাহলে কিন্তু চা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। বিশেষ করে এই শীতে হাঁসের মাংস দিয়ে খেলে তো আর কথাই নেই। তো পিঠাটি বানালে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে আপনাদের কেমন লেগেছে, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।